হঠাৎ বুবলির সাথে বিয়ে নিয়ে একই বললেন শাকিব খান তাই তার বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার সৃষ্টি পাশাপাশি দর্শকদের প্রশংসা আছে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফে গেছেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব বুলবে অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি বুবলি আবারও আমার বউ হবে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিশ্চয়ই কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য